Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার যত সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শুক্রবার, সকাল সকাল আজকে না উঠলেও চলতো, কিন্তু উঠতে হয়েছে। শুক্রবারেও শান্তি নাই। মেয়ের কোচিং আছে আজকে, যেহেতু ওর রবিবারে ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা, এই জন্য আজকে হচ্ছে তো অবশ্যই পড়াবে স্যার। এই জন্য স্যার শুক্র শনি দুই দিনই সকাল সকাল, সকাল 8টার দিকে ওর ক্লাস। তো মোটামুটি 7টার মধ্যে চলে গেছে। আমরা তো মোটামুটি 5:45টার দিকে উঠছি। আমি সকালে উঠে সকালে যা যা কাজ থাকে বাসি কাজটা সেরে ফ্রেশ হয়ে ভগবানকে জাগিয়ে সেবা দিয়ে চলে আসছি। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে তোমাদের অনেক ভালো লাগবে।
বিছনাগুলো ভাবছি একটু গুছাইনি, মেয়ে আসতে আসতে নাস্তা বানানো হয়ে যাবে। এরকম বিছনাগুলো করে একটু গুছাই নিলাম। আর এক ঘরেও সুন্দর করে গুছাই নিলাম, একদম টিপটপ করে সুন্দর করে গুছাই নিছি। দেখো পরোটা করে ফেললাম, আর এই ডিম ভাজি আর এই যে সুজি, সকালে জলখাবার। আর মেয়ে আর ওর বাবা হচ্ছে আমি বাইরে থেকে খাইয়ে আসছে, বাইরে থেকে পরোটাই খাইছে, পরোটার আলু ভাজি না কিরে ডাল ভাজি খাইছিস না? ডাল ভাজি খাই ওরা এখনই আসলো, তো আমি আর ছেলে খেয়ে নিব। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি।
মানেই ধোলাইয়ের দিন। এই দেখো সমস্ত কিছু ধোলাই করার জন্যে সমস্ত ভিজাই দিলাম, কাপড় চোপড়ের কথা বলছি আমি, সমস্ত কিছু ভিজাই দিছি, ধুয়ে নেব।
চলে আসছি ছাদে। কাপড় ধোলাই শেষ, বাচ্চাদের স্কুল ড্রেস, বড়মশাই জামা কাপড়, চাদর সমস্ত কিছু মেলে দিলাম। শীতের আকাশটা আসলে অন্যরকম একটা মজা, তাই না? ভীষণই ভালো লাগে। তো আমার সমস্ত কাজ সারা, এখন শুধু ঘরটা মুছবো, মুছে স্নান করে পূজাটা করতে যাব। বাজার আসে না, আসেনি, বড়মশাই ছেলেকে গেছে চুল কাটাতে, চুল কাটায় নিয়ে একবারে বাজার করে নিয়ে আসবে, যেটা আনুক, মাংস আনুক, যেটা আনুক, তো ওদের সাথে অবশ্যই শেয়ার করবো। কারণ কালকে তো নিরামিষ ছিল, আজকে আর নিরামিষ খাবো না, আজকে আমিষ। তো চলো যাই এখনকার মতো, টাটা। দেখো 12:30 বেজে গেল। সমস্ত কাজ সেরে স্নান করে পুজোর ঘরে চলে আসলাম, প্রদীপ জ্বালিয়ে নিলাম, একটু আলপনাও দিয়ে নিলাম। আর এই যে ভোগ বেড়ে নিছি, সকালে মিষ্টি আনছিল বরমশাই, তো ভাবলাম যে ভগবানকে দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। পেয়ারা কেটে দিছি। আজকে যেহেতু শুক্রবার, মা দুর্গার উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। মা দুর্গা পূজা শেষ করে শতনাম পড়ে নেবো। আর এই যে সমস্ত ভোগ বেড়ে নিছি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে। তো পূজাটা শেষ করে তারপরে যাব রান্নাঘরে। এই যে গোপালের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিলাম।
পুজো টুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘর সমস্ত আয়োজন করে নিছি। পেঁয়াজ বেরেস্তা ভেজে রাখছি, পোলায়ে দেবো। আর আদা রসুন পেঁয়াজ সমস্ত ম্যাশ করে রাখছি। দেখো তেজপাতা পোলায়ে দেবো, আর মাংস দেওয়ার জন্য রেখে দিছি। কটা চর্বি আলাদা করে রাখছি। এই যে মাংস ম্যারিনেট করে রাখছি, আর সমস্ত মশলা এলাচ তেজপাতা গরম মশলা সমস্ত নিয়ে নিছি। আলুটা ভেজে নিছি, আর এই যে পোলায়ের চালটাও ধুয়ে রাখছি। এখন চলো ঝটপট রান্নাটা চাপানোর পালা। এইদিকে দেখো পোলায়ের সমস্ত মশলা পেঁয়াজ রসুন আদা গরম মশলা তেজপাতা সমস্ত দিয়ে সুন্দর করে ভেজে তারপরে পোলাওয়ের চালটা দিব। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা রসুন গরম মশলা সমস্ত কিছু ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা কষানো শুরু করছি। এই দেখো মাংসটা কষানো শুরু হয়ে গেছে অলরেডি। কষানো হয়ে গেলে সুন্দর করে কষায় আমি প্রেশারে দিয়ে দিই, প্রেশার কুকারে আমি দিয়ে দিই, একদম নরম হয়ে যায়। কারণ আমাদের বাসাতে আবার বেশি শক্ত মাংস খেতে পারে না। এটা পোলাওয়ে জল দিয়ে দিছি, ফুটছে পোলাওটা।
এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি শেষ।
তো চলো যাই।
এই দেখো করে নিয়ে আসলাম লাল লাল খাসির মাংস আলু দিয়ে সুন্দর করে একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু পোলাও করছি, পোলাওয়ের সাথে একটু ঝোল ছাড়া ভালো লাগে না, তাই না? কেমন হয়েছে কালারটা? খেতে দারুণ হয়েছে। বরমশাইকে দিয়েছিলাম, বরমশাই একটু কষানো মাংস দিয়েছিলাম, বলে যে খুব সুন্দর হয়েছে, ঝাল লবণ একদম ঠিকঠাক। আর এই যে করছি বেগুন ভাজা, আর এই যে জলপাইয়ের চাটনি, তার সঙ্গে লেবু আছে, আর এই যে পোলাও, ঝরঝরে পোলাও হয়ে গেছে, বেড়ে নিয়েছি সবার জন্যে। চলো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে তারপরে ছাদে কাপড় আনতে যেতে হবে। কেমন হলো আমাদের রেসিপি? হলো শুক্রবারের special menu. Good evening everyone, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। দেখো পশ্চিমের আকাশ কেমন লাল হয়ে গেছে। আসলাম কাপড় চোপড়গুলো নিতে, এসে দেখি সূর্য মামা চলে গেছে। সূর্য মামা চলে যেয়ে চাঁদ মামা আসছে, দেখছি? দেখো চাঁদ মামা, চাঁদ মামা উঠে গেছে। এই দেখো চাঁদ মামা। প্রত্যেক দিন দুইবার তিনবার করে আসি ছাদে, এসে কাপড় কমে যায়। আজকে আর কাপড় কমেনি, আজকে সবগুলো কাপড় আছে, অনেক কাপড় নিয়ে যেতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে একটা আজকে সময়ই পাইনি, একদমই সময় পাইনি আজকে। আজকে কাজে এত চাপ ছিল, শুক্রবারে ছুটির দিনটা আরাম করবো তো, ছুটির দিনে আরও বেশি কাজ থাকে। চলো কাপড় চোপড়গুলো নিয়ে চলে যাব, সন্ধ্যাবাতি লাগাবো, ঘরে গোপালকে শুয়ে সেবা দিব, শয়ন দেবো, আবার একটু গা ধুয়ে নেবো, যেহেতু মাংস টাংস সমস্ত কিছু খেলাম, এই অবস্থায় তো সেবা দেওয়া যায় না, তাই না? একটু গা ধুয়ে নেবো, একটু শীত শীত করবে, তো কিছু করার নাই, কাজ করছি তো, কাজ করতে লাগলে কিন্তু গরমই লাগে, আমার একটু গরমই লাগছে, তো গা ধুতে আর সমস্যা নেই। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো।